আসসালামু আলাইকুম গাইস, আপনারা যে বিষয়টা নিয়ে সবথেকে বেশি আমাকে কমেন্ট করতেছেন, দুবাইয়ের ভিসা নাকি খুলে দিছে, দুবাইয়ের লেবার ভিসাগুলো লাগতেছে, কিভাবে লাগতেছে এই বিষয়টা নিয়ে জানানোর জন্য আপনারা বলতেছেন। তাছাড়া দুবাইয়ের মধ্যে কি ভিজিট ভিসা চালু আছে কিনা, ফ্যামিলি ভিসা চালু আছে কিনা, এই সমস্ত বিষয় নিয়ে আজকে কথা বলবো। কেউ ভিডিওটা স্কিপ করবেন না। তো সর্বপ্রথম বলে নিই যে দুবাইয়ের মধ্যে ভিসা ট্রান্সফার হইতেছে, মানে যারা এক কোম্পানি থেকে অন্য কোম্পানির মধ্যে ভিসা ট্রান্সফার করতে চাইতেছিল তারা তাদের ভিসাটাকে ট্রান্সফার করতে পারতেছিল। আমি এই বিষয়টা নিয়ে অলরেডি একটা ভিডিও মেক করছি। ভিজিট ভিসা, লেবার ভিসা এবং ফ্যামিলি ভিসা, এইগুলো নিয়ে এখন পর্যন্ত কোনো আপডেট নেই। যারাই আপনাদেরকে ইউটিউবের মধ্যে এই ধরনের ভিডিও দিতেছে, ফেক ভিডিও দিতেছে আমি বলবো। তো কথা হচ্ছে যে দুবাইয়ের মধ্যে ভিসা ট্রান্সফার হইতেছে, যারা ভিসা ট্রান্সফার করতে চাইতেছিল তারা তাদের ভিসাটা কিন্তু হাই প্রফেশন ভিসার মধ্যে কনভার্ট করতে পারতেছে। তাছাড়া এখন বর্তমানে কিন্তু ভিজিট ভিসা, লেবার ভিসা এগুলোর কোনো আপডেট নাই। তবে কিছু কিছু ক্ষেত্রে আবার কিন্তু বলা চলে যে ভিজিট ভিসা হইতেছে, যেখানে ডিপোজিট রাখতে হয় তিন হাজার দিরহাম ডিপোজিট রাখতে হয়, আপনার হোটেল বুকিং দেখাইতে হয়, অরিজিনাল হোটেল বুকিং, তারপর আপনার রিটার্ন টিকিট দেখাইতে হয় আর কি। এগুলো দেখানোর ফলে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে হইতেছে, প্রায় নব্বই পার্সেন্ট রিজেক্ট আসতেছে, দশ পার্সেন্ট হইতেছে আর কি। বিষয়টা হচ্ছে এরকম। তো ভিসা লাগতেছে কোনগুলো, ইন কান্ট্রি যারা আছে, যারা তাদের বিষয়টাকে চেঞ্জ করতে চাইতেছে তারা তাদের বিষয়টাকে চেঞ্জ করতে পারতেছে, এছাড়া কিন্তু ভিসা লাগতেছে না। তো আপনারা আপনাদের ক্ষেত্রে আপনাদের ভালোর জন্য আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ বানাইছি, ওই গ্রুপের লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা ওইখানে গিয়ে জয়েন হয়ে যাবেন। ওইখানের মধ্যে আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব, আপনারা যে প্রশ্নগুলো করবেন। তাছাড়া আপনাদের কিছু এজেন্সির নাম্বার দেব, যারা ট্রাস্টেবল, আপনারা ট্রাস্ট করতে পারবেন। আমি আপনাদেরকে বলে নিই যে আমি কিন্তু ভিসা সেল করি না, ভিসা বিজনেস করি না। আমার নামে যদি কেউ আপনাদের কাছে টাকা চাই, অবশ্যই টাকা দিবেন না, মানে দিবেন না, একশো পার্সেন্ট দিবেন না, কারণ আমি এই ধরনের কোনো কাজ করি না। আর আপনারা আমার আমার ভিডিওর ডিসক্রিপশনে যে লিঙ্ক আছে ওই লিঙ্কে গিয়ে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে জয়েন হয়ে যাবেন। তাহলে ওইখানে আপনাদের প্রতিনিয়ত যে প্রশ্নগুলো আছে ওই প্রশ্নগুলো উত্তর আমি দেওয়ার চেষ্টা করবো, কারণ আপনারা অনেকেই কমেন্ট করেন, সব কমেন্ট আমি দেখতে পারি না। তো হোয়াটসঅ্যাপে অবশ্যই আমি অলওয়েজ অ্যাক্টিভ থাকি, ওইখানে আমি আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করবো। আশা করি ভিডিও ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটাকে। আসসালামু আলাইকুম।